বর্তমান সময়ের ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন মডেলিংয়ের মাধ্যমে ছবি অঙ্গনে যাত্রা শুরু করলেও অভিনয়ের জন্য পেয়েছেন তুমুল জনপ্রিয়তা। শুধু কি অভিনয়, গান গেয়েও কুড়িয়েছেন বেশ প্রশংসা।
আজ মন খুশি মন বসি মন
ফারিনের টালিউডে বড় পর্দায় অভিষেক হয় আরও এক পৃথিবী সিনেমার মাধ্যমে। আর এবছরে ঈদুল আজহায় ইনসাফ সিনেমার মধ্য দিয়ে শুরু হয় ঢালিউডে যাত্রা।
লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
ঠিক 4 মাস আগে একটি অনুষ্ঠানে উপস্থাপনা করছিলেন তাসনিয়া ফারিন, সঙ্গে ছিলেন বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা আফরান নিশো। এক পর্যায়ে সে অনুষ্ঠানের মঞ্চে পুরস্কার নিতে উঠে আসেন স্বপ্নের হিরো ঢাকাই সিনেমার সুপারস্টার মেগাস্টার শাকিব খান। মঞ্চে কথা বলার ফাঁকে তাসনিয়া ফারিন বলেই উঠলেন, আপনার সঙ্গে সিনেমায় অভিনয় করতে চাই, প্লিজ আপনার নেক্সট সিনেমায় আমি কি একটা অডিশন দিতে পারি? পাশ থেকে হাসি মুখে শাকিব খান বলে উঠলেন, তোমার অডিশন লাগবে না, এমনিতেই কাজ করে নিলাম।
তোমার অডিশন লাগবে না, এমনিতেই কাজ করে নিলাম।
যেই কথা সেই কাজ। অবশেষে ফারিনের সেই ইচ্ছা পূরণ হতে চলেছে। শাকিব খানের Prince once upon a time in Dhaka সিনেমায় থাকার প্রবল সম্ভাবনা রয়েছে অভিনেত্রী তাসনিয়া ফারিনের। এবার এই ছবির তিন নায়িকার মধ্যে একজন হতে যাচ্ছেন তাসনিয়া ফারিন, আর আরেকজন হতে যাচ্ছেন ইধিকা পাল। আর অন্য একজন কে হতে যাচ্ছেন সেটি এখনও পর্যন্ত জানা যায়নি। আগামী কয়েকদিনের মধ্যে আনুষ্ঠানিক ঘোষণাও আসার সম্ভাবনা রয়েছে। প্রিন্স সিনেমাটি পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ। এরই মধ্যে প্রযোজক ও পরিচালকের সঙ্গে ফারিনের প্রাথমিক কথাবার্তা হয়েছে। তবে পরিচালক, প্রযোজনা প্রতিষ্ঠান এবং অভিনেত্রী কেউই অফিসিয়ালি এ বিষয়ে মুখ খোলেননি। ভারতীয় সিরিয়ালের অভিনেত্রী ইধিকা পাল বাংলাদেশে প্রথম অভিনয় করেন শাকিব খানের প্রিয়তমা সিনেমায়। এই সিনেমা তাকে রাতারাতি তুমুল জনপ্রিয় করে দেয়। এবছরে ব্লকবাস্টার সিনেমা বরবাদেও ভাইজানের বিপরীতে ছিলেন এই ইধিকা পাল। সব মিলিয়ে Prince once upon a time in Dhaka সিনেমায় কাজ করার মাধ্যমে শাকিব খানের সঙ্গে এই অভিনেত্রী তৃতীয় চলচ্চিত্র হতে যাচ্ছে। অন্যদিকে সবকিছু ঠিকঠাক থাকলে মেগাস্টার শাকিব খানের সঙ্গে তাসনিয়া ফারিনের এটাই হবে প্রথম সিনেমা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে তারকা গল্পের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।